শাজাহানকে তুলতে গিয়ে এরকম বেধড়ক মার খেতে হলো এবং তারপর 96টা ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু তারপরও ইডি চুপচাপ বসে আছে, এখনও শাজাহানকে তুলতে পারেনি। শাজাহানকে তুলতে পারছে না ইডি, এরা আবার নাকি সর্বোচ্চ মাথাকে ধরবে? এই প্রশ্নটা আপনারা বেশ কয়েকদিন ধরে করছিলেন। ফলে খুব স্বাভাবিকভাবেই পুরো ব্যাপারটা খোঁজখবর নেওয়া শুরু করলাম এবং সেই খোঁজখবরের শেষে যে বিস্ফোরক তথ্য বেরিয়ে এলো তাতে আপনারাও চমকে যাবেন। সবথেকে বড় কথা হচ্ছে, শাজাহানকে দিয়ে খেলাতে গিয়ে ডিডি কিন্তু বড় রকম ফেঁসে গেলেন, একদম শাঁখের করাতে পড়ে গেছেন। অর্থাৎ এগোলেও সর্বনাশ, পিছনেও নিবংশ। বাংলার যে সেই চলতি প্রবাদটা আছে না, সেটা একদম হাড়ে হাড়ে বুঝতে পারছেন এবার ডিডি। কি ঘটনা ঘটলো, কেন কেন ইডি সেখানে হাত বাড়াচ্ছে না, সবটা ব্যাখ্যা করব, পুরোটা শুনুন শেষ অবধি। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। দেখুন, আপনারা সকলেই যে প্রশ্নটা করছেন যে ইডি গেল, গিয়ে এরকম বেধড়ক মারধর খেলো, মাথা ফেটে গেল, তাদের অফিসিয়ালের প্রায় মৃত্যু ঘটে যেতে পারতো, এরকম সিচুয়েশন হয়েছিল, সেই জায়গা থেকেও হাত গুটিয়ে বসে আছে। হয় ইডি অকর্মণ্য, অপদার্থ, ফালতু, আর না হলে সত্যিই একটা সেটিং আছে যে কারণে ইডি কোনো রকম কিছু করছে না। বিশেষ করে আমরা শুনছি বিভিন্ন BJP নেতার মুখ থেকেই শুনছি, বিরোধী দলনেতা বলছেন যে শাহজাহান এখানে আছে, ওখানে আছে, টাওয়ার লোকেশন জানা আছে, এমনকি ইডিও সেই টাওয়ার লোকেশন জমা দিচ্ছে, তা সত্ত্বেও ইডি গ্রেপ্তার করতে পারছে না। তাদের অফিসিয়ালরা মার খাওয়ার পরও তারা হাত গুটিয়ে বসে আছে। হচ্ছেটা কী রে ভাই? হচ্ছে যেটা, সেটা একটা দারুণ কাহিনী। দেখুন, এই ব্যাপারটা নিয়ে খোঁজ খবর করতে গিয়ে যারা এই ব্যাপারটা এক্সপার্ট সেরকম বেশ কিছু মানুষের সঙ্গে কথা বললাম এবং প্রথম যে উত্তরটা পেলাম সেটা হচ্ছে যে টেকনিক্যালি এইভাবে ভুল কোশ্চেন কী করে করেন। ইডি যে বিষয়ে তদন্ত করে সেই বিষয়টার নাম হচ্ছে PMLA, prevention of money laundering act. অর্থাৎ কেউ যদি টাকা পয়সা বা সম্পত্তি নিয়ে এদিক ওদিক করে, সেখানে বেআইনি ট্রানজাকশন হয়, সেই জায়গাতেই ইডি ঢুকতে পারে এবং ইডি কিন্তু সেই জায়গা থেকেই গ্রেপ্তারিটা করতে পারে যদি সেখানে তারা অসামঞ্জস্যপূর্ণ কিছু পায়। এবার ইডি যখন গিয়েছিল তখন যদি শাহজাহান বাড়ির দরজাটা খুলে দিত বা তার বাড়িতে ঢুকতে পারতো, সেখানে গিয়ে সার্চ করতো, গিয়ে দেখতো যে সত্যিই সেখানে টাকা পয়সার কিছু ব্যাপার রয়েছে, গণ্ডগোল রয়েছে, অবশ্যই সেখানে গ্রেপ্তারি হতো। আমরা এর আগেও গ্রেপ্তারি দেখেছি। কিন্তু এই খুনি, ডাকাতি, এই ধরনের গণ্ডগোল পাকানো লোক, মস্তানি করা লোক, এইটা কিন্তু ইডির কাজের এখতিয়ারের মধ্যে পড়ে না। সুতরাং আপনাদের কোশ্চেনের যে অ্যান্সার সেটা হচ্ছে যে এটা যেহেতু ইডির এখতিয়ারের মধ্যে পড়ে না, তাই কিন্তু ইডি চাইলেও গ্রেপ্তার করতে পারবে না। ওই যেদিনকে ইডি মার খেলো সেদিনকে অনেক গল্প ছড়াচ্ছিল, অনেকেই প্রশ্ন করছিলেন ইডি নাকি মধ্যরাতে হানা দেবে, ইডি মধ্যরাতে হানা দিয়ে গিয়ে সেখানে তুলে আনবে, বাড়িতে কেউ না থাকলে সেখানেই। না, ইডি এটা করতে পারে না।
এগুলো সম্পূর্ণরূপেই গল্প। এটা ইডির কাজের আওতার মধ্যেই নয়। ইডি কোনো ডাকাত ধরতে যাচ্ছে না। ডাকাত যদি হয় সেটা টাকা পয়সার যে গণ্ডগোলটা আছে সেই প্রুফটা থাকলে তবেই ইডি সেখানে ঢুকতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে ইডি যদি ঢুকতে না পারে তাহলে সেখানে কে ঢুকবে? সেখানে ঢুকবে সিবিআই। এবার আপনাদের প্রশ্ন হচ্ছে যে সিবিআই তাহলে ঢুকছে না কেন? দেখুন, সিবিআই কিন্তু কোথাও থেকে নিজে থেকে ঢুকতে পারে না। সিবিআই ঢোকে যদি রাজ্য সরকার তাকে অনুমতি দেয় তবে সে ঢুকতে পারে, এবং যদি হাইকোর্টের নির্দেশ থাকে তখন সিবিআই সেখানে ঢুকতে পারে। তাছাড়া কিন্তু সিবিআইয়ের ইচ্ছা হলো আর নিজে নিজে ঢুকে পড়লো সেটা পারে না। ভারত সরকার একটা এরকম আইন নিয়ে এসেছিল যে যেখানে প্রয়োজন মনে করবে স্বচ্ছতার খাতিরে সিবিআই সেখানে ঢুকবে, কিন্তু মুশকিল হচ্ছে ভারতবর্ষের যে কয়েকটি রাজ্য এই আইনটিকে নিজেদের বিধানসভায় পাশ করিয়ে রদ করিয়ে দিয়েছে তার মধ্যে অন্যতম হলো পশ্চিমবঙ্গ। অর্থাৎ পশ্চিমবঙ্গ চায় না এখানে সিবিআই ঢুকুক, এখানে দুর্নীতি তদন্ত হোক। আর তাই এই যে বলছেন যে BJP নেতারা টাওয়ার লোকেশন জেনে গেছে, সমস্ত কথা জেনে যাচ্ছে, তারপরও শাহজাহানকে তোলা যাচ্ছে না কেন? সেই জায়গাটার একমাত্র কারণ হচ্ছে এখানে সিবিআই এর সরাসরি ঢোকার অনুমতি নেই। এখন রাজ্য সরকার যে অনুমতি দেবে না এটা তো একদম জলের মতো স্পষ্ট, স্বচ্ছ, কোনো রকম কোনো ব্যাপার নেই। তাহলে কোথা দিয়ে ঢুকতে পারে সিবিআই? আদালত দিয়ে ঢুকতে পারে। কিভাবে ঢুকতে পারে আসছি সেই প্রসঙ্গটায়। তার আগে ছোট্ট করে বলে দিই যে ডিডির কথা বলছিলাম, সেইটা কিভাবে ফেঁসে গেছে। দেখুন, আমি বেশ কিছু রাজনৈতিক নেতার বক্তব্য শুনছিলাম এবং সেখানে তাদের স্পষ্ট দাবি যে যে মুহূর্তে বালু মল্লিক গ্রেপ্তার হয় সেই মুহূর্তে কিন্তু শাহজাহান বুঝতে পারে তার কাছেও গ্রেপ্তারি চলে আসতে পারে, এবং যে কারণে কিন্তু সাথে সাথেই পাঁচ পাঁচখানা নিজের মোবাইল সে কিন্তু ভেঙে ফেলে। কেননা এই মোবাইলগুলো সিজ হলে সেখান থেকে কার সঙ্গে কী কথা হয়েছে না হয়েছে সব কিছু কিন্তু ইডি বার করবে, আর শাহজাহানের বাঁচার কোনো জায়গা নেই। এরপর খুব স্পেসিফিক্যালি দায়িত্ব নিয়ে একজন দাবি করেছেন যে ডিসেম্বর মাসের 30 তারিখ, ডিসেম্বর মাসের 30 তারিখ এক উচ্চ পর্যায়ের অত্যন্ত প্রভাবশালী নেতা উত্তর 24 পরগনা থেকে শাহজাহান এবং দক্ষিণ 24 পরগনা থেকে এরকমই শাহজাহানের লেভেলের এক সাগরেদকে ডেকে তার বাড়িতে বৈঠক করে এবং সেখানে স্পষ্ট নির্দেশ দেওয়া হয় যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, ইডি যে কোনো মুহূর্তে আসতে পারে এবং সেইটাকে আটকানোর জন্য এক এবং একমাত্র পথ হিসেবে এই সন্দেশখালী মডেল সেখান থেকেই নাকি রচনা করা হয়। ফলে খুব স্বাভাবিকভাবেই শাহজাহান কিন্তু তারপরে 30 তারিখের পর থেকেই পুরো প্ল্যানটা ছকে একদম রেডি করে রেখে দিয়েছিল। যে কারণে যে মুহূর্তে ইডি সেখানে পৌঁছায় সেই মুহূর্তে কিন্তু হাফ অ্যান আওয়ারের মধ্যে পুরোটাকে এক্সিকিউট করিয়ে দেয় শাহজাহান এবং তারপর সে ফেরার হয়ে গেছে। এখন এই যে ঘটনাটা ঘটে গেছে, যেখানে মাঠটা খেয়ে গেছে ইডি এবং এইভাবে রক্তপাত হয়ে গেছে, গাড়ি জ্বলে গেছে, সেই জায়গা থেকে কিন্তু এইবার ব্যাপারটা অল ইন্ডিয়া লেভেলে হাইলাইট হয়ে গেছে। যে মুহূর্তে অল ইন্ডিয়া লেভেলে এটা হাইলাইট হয়ে গেছে সেই মুহূর্তে কিন্তু রাষ্ট্রপতি ভবন থেকে চাপ আসছে, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে চাপ আসছে। আপনাদের কি মনে হয় রাজ্যপাল এমনি এমনি ডিজিকে ডেকে পাঠাচ্ছে, স্বরাষ্ট্র সচিবকে ডেকে পাঠাচ্ছে, মুখ্য সচিবকে ডেকে পাঠাচ্ছে? এমনি এমনি নয়, চাপটা সেইখান থেকে আছে। ফলে সেই জায়গা থেকে যদি কোনো রকম কোনো কোঅপারেশন না আসে তাহলে কিন্তু কেন্দ্র অন্য পথে আসবে। কেননা এই ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে এখানে রোহিঙ্গা থাকতে পারে, এই অ্যাঙ্গেলটা কিন্তু ঢুকে গেছে। ফলে সিবিআইকে আটকাতে গেলে, ইডিকে আটকাতে গেলে ওখানে কিন্তু এনআইএ ঢুকে যাবে। আর একবার যদি এনআইএ ঢুকে যায়, এই তদন্ত কিন্তু শাহজাহানে থেমে থাকবে না। এবং শাহজাহানের ক্ষেত্রে শুধু রোহিঙ্গা নয়, তার ক্ষেত্রে বিদেশে মাদক পাচারের অভিযোগ আছে, বিদেশে অস্ত্র পাচার বা বিদেশ থেকে অস্ত্র আমদানি দুটোরই অভিযোগ আছে। সেক্ষেত্রে কিন্তু নারকোটিক্সও ঢুকে যাবে। মাদক পাচার এবং এনআইএ দুটো একসঙ্গে যখন চলবে তখন কিন্তু শাহজাহানের রুট কোথায়, শাহজাহানের মাথায় কার হাত আছে, সমস্তটা নিয়ে টানাটানি হবে। আর তাই শাহজাহানকে এখন পুলিশের গ্রেপ্তারি করা ছাড়া কোনো উপায় নেই। আপনারা জানেন যে গতকালই রাজীব কুমার, রাজ্য পুলিশের ডিজি, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছিলেন যে যারা আইন হাতে তুলে নিয়েছে তারা ছাড় পাবে না, তারা গ্রেপ্তার হবেই, তাদেরকে আইন অনুযায়ী ব্যবস্থা করা হবে। অনেকেই বলছিলেন যে এটা তাকে দিয়ে বলানো হয়েছে। হ্যাঁ, অনেকটা তাই, তাকে দিয়ে বলানো হয়েছে, কিন্তু সেটা শাহজাহানকে ছাড় দেওয়ার জন্য নয়, সেটা বরং শাহজাহানকে গ্রেপ্তারির জন্য। এবং শাহজাহানকে গ্রেপ্তারি করা হলে যদি রাজ্য পুলিশের হাতে শাহজাহান গ্রেপ্তার হয় তাহলে কিন্তু তাকে কালীঘাটের কাকু করে রাখা যাবে। তাকে এসএসকেএম বা অন্য কোনো হাসপাতালে চিকিৎসার নামে দীর্ঘদিন ধরে ফেলে রাখা যাবে এবং এমন ভয়ানক চিকিৎসা যে সেই চিকিৎসার কী রোগ কেউ জানে না, কী টেস্ট কেউ জানে না। জানলায় দাঁড়িয়ে তারা হাত নাড়তে পারবে, দাঁত বার করতে পারবে, কিন্তু বিছানার বেড থেকে ইডি সিবিআই এলে, এনআইএ এলে আর তাকে তুলে নিয়ে যাওয়া যাবে না। সেই ছকটাই শাহজাহানকে বোঝানো হচ্ছে। এখন শাহজাহান কিন্তু সেই ছকে রাজি নয়। এই যে শাহজাহানের টাওয়ার লোকেশন BJP নেতারা জেনে যাচ্ছে, বিরোধী নেতা জেনে যাচ্ছেন, আর পুলিশ তাকে তুলতে পারছে না। আসলে শাহজাহান নাকি সারেন্ডারে রেডি হচ্ছে না। না, এই দাবিটা আমরা করছি না, এই দাবিটা কিন্তু BJP নেতারাই করছেন। তাদের বক্তব্য, কালকে স্বয়ং Suvendu Adhikari বলেছেন যে আমি দরকার হলে আত্মবলিদান করে দেবো, কিন্তু ধরা আমি দেবো না। যেটুকুনি জানা যাচ্ছে যে শাহজাহানের মনের মধ্যে ভয়টা ঢুকে গেছে। এক, আমাকে যেটা এক্সিকিউট করতে বলা হয়েছিল আমি সেটাই এক্সিকিউট করেছি, তার ফলে আমাকে কেন এখন ধরা দিতে হবে? অন্যদিকে আমি যদি ধরা দিই আমার অবস্থা লালন শেখের মতো হবে না, এটা কে বলতে পারে? এই জায়গাটা বুঝেই কিন্তু শাহজাহান ব্যাক গিয়ার মারছে, আর তাতেই কিন্তু ডিডির মাথা খারাপ হয়ে গেছে। কেননা শাহজাহানকে যদি পুলিশ অ্যারেস্ট করতে না পারে, স্বরাষ্ট্রমন্ত্রক বা রাষ্ট্রপতির দেওয়া আলটিমেটাম টাইম যদি পেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু শাহজাহানকে তোলার জন্য অন্য ছকে রোহিঙ্গা এবং অস্ত্রপ্রচার, মাদক পাচার এইসব কাণ্ডে সেখানে এনআইএ এবং নার্কোটিক্স ঢুকে যেতে পারে।
সেই দিক থেকে শাহজাহানকে বাঁচানোর কোনো রকম কোনো জায়গা নেই। এবার একটা সম্ভাবনার কথা উঠছে যে শাহজাহান নাকি বাংলাদেশে পালিয়ে গেছে বা পালিয়ে যেতে পারে। দেখুন, বাংলাদেশে যে পালাতে পারেনি এই কথাটা Suvendu Adhikari নিশ্চিত করেছেন। আর কেন পালাতে পারেননি? বাংলাদেশে নির্বাচন চলছিল, ফলে সেখানে কড়াকড়ি নিরাপত্তা ছিল। র্যাব, বাংলাদেশের যে বাহিনী রয়েছে তারা কিন্তু বর্ডারে অত্যন্ত সচকিত ছিল, ফলে বাংলাদেশে ঢোকা সম্ভব হয়নি, ফেরত পাঠানো হয়েছে। এবার এখানকার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকে কিন্তু শাহজাহান এবং তার পুরো ফ্যামিলি সম্বন্ধে ডিটেলস পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে কোনো মূল্যে কিন্তু এদেরকে চাই, কেননা এরা আমাদের সরকারি অফিসারের গায়ে হাত দিয়েছে। এই জায়গায় বাংলাদেশ ভারতকে অগ্রাহ্য করবে? খুব সম্ভবত পারবে না। সদ্য একটা নির্বাচন গেছে, যে নির্বাচনটা নিয়ে যথেষ্ট টালবাহানা ছিল, বিরোধীরা অংশগ্রহণ করেনি এবং সেই নির্বাচনে জেতার পরও যে বাংলাদেশের অর্থনীতির বিশাল পরিবর্তন এসছে এমন নয়। এই নির্বাচনের আগেই পেঁয়াজের ঝাঁঝে শেখ হাসিনা সরকারের কিভাবে চোখে জল এসে গিয়েছিল, মানুষের মনে কিভাবে ক্ষোভ উঠেছিল সেটা সকলেই জানে। সেই সময় দিল্লি থেকে বন্ধু মোদি যদি ওই পেঁয়াজের সাপ্লাইটা না করে দিত, বাংলাদেশের নির্বাচনী ফলাফল কী হতো অন্য কথা, কিন্তু শেখ হাসিনার কপালে যে অশেষ দুঃখ ছিল সেটা সকলেই জানে। ফলে এই মুহূর্তে বন্ধু সরকারকে এই অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতিতে শেখ হাসিনা সরকার কিন্তু কিছুতেই চটাতে চাইবে না, ফলে বাংলাদেশে এন্ট্রি হচ্ছে না। তাহলে শাহজাহানের উপায়টা কি রয়েছে? শাহজাহানের হাতে উপায় একটাই রয়েছে, সারেন্ডার করা। কেননা সারেন্ডার করলে একমাত্র ওই কাকু মডেলে তাকে বাঁচিয়ে রাখতে পারে, তাকে এনআইএ, ইডি, সিবিআই তদন্ত থেকে দূরে সরিয়ে রাখতে পারে। কিন্তু সত্যিই কি সেটা সম্ভব হবে? সত্যিই সেটা সম্ভব হওয়াটা এখন অসম্ভব লাগছে এবং তার সৌজন্যে হচ্ছে বিরোধী দলনেতা Suvendu Adhikari. কেন? কেননা আপনারা জানেন, কালকে হঠাৎ করে কার্যত কবর থেকে খুঁড়ে বার করেছেন Suvendu Adhikari দুটো পুরনো মামলা। শেখ শাহজাহানের নামে 3 BJP কর্মীকে কুপিয়ে হত্যা করে কুচি কুচি করে ভেরির জলে ভাসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল এবং সেখানে রাজ্য পুলিশ এবং সিআইডি দুটো সেপারেট মামলায় তদন্ত করে যে চার্জশিট হয়েছিল সেই চার্জশিট থেকে বাদ দিয়ে দিয়েছে শেখ শাহজাহানের নাম। শুধু শেখ শাহজাহান নয়, সেখানে 24 জন এবং 26 জনের বোধহয় নাম ছিল, তার মধ্যে ম্যাক্সিমাম অ্যাকিউজের নামই কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং সেই জায়গা থেকে তাদের পরিবার যাদেরকে শেল্টার দিয়েছেন, সেফ হাউস দিয়ে রেখেছেন Suvendu Adhikari, তাদেরকে হঠাৎ করে তিনি নিয়ে চলে এসেছিলেন হাইকোর্টে এবং তারা সিবিআইয়ের দাবিতে কিন্তু জনস্বার্থ মামলা করেছেন যে এই সিআইডি তদন্তে তারা খুশি নন এবং সেখানে যা তথ্য প্রমাণ জমা দিয়েছেন, যার বেসিসে সিবিআইটা চাওয়া হয়েছে, যেখানে পরিষ্কার করে দেখা যাচ্ছে যে সিআইডি এবং রাজ্য পুলিশ কার্যত মূল অপরাধীদের আড়াল করার কাজটা করেছে, তারা মূল অপরাধীদের কোনো মতেই শাস্তি দেওয়ার ব্যবস্থাটা করেনি। এবং সেই মামলার শুনানি আছে বৃহস্পতিবার। সেই মামলার সূত্র ধরে কিন্তু সিবিআই অর্ডার যদি হয়ে যায়, সিবিআইও কিন্তু সেদিক থেকে ঢুকবে, ফলে সিবিআই ঢুকছেই। আর সিবিআই যদি একবার তোলে তখন কিন্তু ইডি পিচিন করবে এবং পিচিন করে সেইখান থেকে তারা এই মানি লন্ডারিংয়ের কেসে, এই রেশন দুর্নীতিতে তাকে এবার তুলবে। সুতরাং যারা ভাবছেন যে ইডি কেন গ্রেপ্তার করছেন না, অকর্মণ্য, অপদার্থ বা সেটিং আছে, সেই ধারণা থেকে বেরিয়ে আসুন। খেলাটা অনেক বড় লেভেলে চলছে। আর sheikh shahjahan সে এখন কিন্তু কার্যত ফেঁসে গেছে। অন্যদিক থেকে তাকে দিয়ে খেলাতে গিয়ে ডিডি শিবিরও কিন্তু তারাও কিন্তু ফেঁসে গেছে। শেখ শাহজাহানকে গ্রেপ্তার না করলে সরাসরি এনআইএ নার্কোটিক্স সেখানে ঢুকবে, আর গ্রেপ্তার করলে আবার সেখান দিয়ে সিবিআই ঢুকছে এই পুরনো মামলা দিয়ে, হাইকোর্টের নির্দেশেই হবে। এবং হাইকোর্টে যে ব্যাপারটা হচ্ছে যে শাহজাহান কাণ্ডের পর তারাও কিন্তু বুঝে গেছে যে এই রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে লড়তে গেলে এই শেখ শাহজাহানদের দিয়ে কিভাবে খেলানো হচ্ছে। ফলে সেখানে সিবিআইয়ের যে আবেদন করা হচ্ছে, সেখানে যদি সেই আবেদন না মানা হয় সেটাকে চূড়ান্ত রকমের অঘটন হিসেবেই দেখতে হবে। ফলে যেদিক থেকেই হোক শাহজাহানকে রক্ষা করা কিন্তু এতটাও সোজা হবে না ডিডি পক্ষের। আর শাহজাহানও সেটা বুঝছে। শাহজাহান নিজে দেখছে আমি শাঁখের করাতের মতো কাটছি, যেদিকেই যাই সেদিক থেকেই ফাঁসবো। আবার শাহজাহানকে ডিডি পক্ষ দেখছে যে শাহজাহানকে দিয়ে খেলাতে গিয়ে তারাও কিন্তু দুদিক থেকেই ফেঁসেছে। ফলে খুব খুব ক্রিটিক্যাল জাংচারে দাঁড়িয়ে রয়েছে শাহজাহান মামলা, এবং এর খুব ইন্টারেস্টিং মোড় কিন্তু আগামী দু একদিনের মধ্যেই আসতে চলেছে। এর মধ্যেই কিন্তু আজকে কলকাতায় ইডির যিনি ডিরেক্টর তিনি কিন্তু চলে এসছেন এবং সেখানেও কিন্তু বৈঠক হচ্ছে। ফলে সব মিলিয়ে একটাই কথা বলা যেতে পারে, খেলা হবে। তবে যারা প্রশ্ন করছিলেন যে ইডি কেন শাহজাহানকে ধরছে না বা ধরতে পারছে না, তাদের মনের আধারটা নিশ্চয়ই কাটাতে পেরেছি আশা করি। কি বলবেন আপনারা এই ব্যাপারে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।